বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে নানান আলোচনা সমালোচনা। তিনি একসময় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ছিলেন। মুক্তিযুদ্ধ চলাকালে তিনি কিশোরগঞ্জ জেলার মুজিব বাহিনীর প্রধান হিসেবে নেতৃত্ব দেন। এছাড়া বাংলাদেশ ছাত্রলীগের সেক্রেটারি ও সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। উনিশশো ছিয়াশি সালে তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সম্মিলিত বিরোধী দলের মনোনয়নে কিশোরগঞ্জ তিন আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে একই আসনে আওয়ামী লীগের প্রার্থী হন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে তিনি কিশোরগঞ্জ পাঁচ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ফজলুর রহমান বঙ্গবীর কাদের সিদ্দিকীর নেতৃত্বাধীন কৃষক শ্রমিক জনতা লীগের প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ পাঁচ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন। এ সময় তিনি দলটির সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেন। রাজনৈতিক পথ পরিক্রমায় পরিবর্তন এনে তিনি চার দলীয় জোট সরকারের শেষ দিকে বিএনপিতে যোগ দেন। এরপর তিনি কিশোরগঞ্জ জেলা বিএনপি সভাপতি নির্বাচিত হন এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। দু হাজার আট সালের নবম ও দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি কিশোরগঞ্জ চার আসন থেকে বিএনপির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করলেও দুবারই পরাজিত হন। তবে প্রশ্ন থেকে যায়, কোন কারণে তিনি আওয়ামী লীগ ছেড়েছিলেন, আওয়ামী লীগ ছাড়ার পর কিভাবে, কার মাধ্যমে তিনি বিএনপিতে যোগ দিলেন, এমনকি আওয়ামী লীগ ছাড়ার পরেও শেখ হাসিনা তাকে কি প্রস্তাব দিয়েছিলেন, সেই ইতিহাস ও অজানা কাহিনী নিয়েই আমাদের আজকের এই আয়োজন। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। মূলত শেখ হাসিনার সঙ্গে ফজলুর রহমানের দূরত্ব শুরু হয় দলীয় মনোনয়নকে কেন্দ্র করে। ফজলুর রহমান যেই আসন থেকে নির্বাচন করতে চেয়েছিলেন, সেই আসনে শেখ হাসিনা মনোনয়ন দিয়েছিলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে। তিনি চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, কোন প্রেক্ষাপটে আমি বিএনপিতে গেলাম? আমি ছিয়ানব্বই সালের ইলেকশন করার পরে তিন বছর বসেছিলাম। তিন বছর পরে এগারোই সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে ডাকলেন। তখন ওবায়দুল কাদের গাড়ি করে, সে তখন স্পোর্টস স্টেট মিনিস্টার, আমাকে সচিবালয় থেকে আমার বাসায় নিয়ে গেল। আজকের ওবায়দুল কাদের আমার ফ্রেন্ড, আমাকে আপার সামনে দিল। আপা বলল, ফজলু, যা হওয়ার হয়েছে, দলে আইসা পড়ো। উনি আমাকে তুই করে বললেন, কারণ গোলাপ ভাই মারা গেছে। গোলাপ ভাই কিশোরগঞ্জ একের এমপি ছিলেন শামসুল হক গোলাপ মিয়া, তখন মারা গেছেন। তুই ওই সিটে ইলেকশন হ, কালকে আমরা নমিনেশন দিয়ে দিব তোকে। আর ওবায়দুল কাদের লেখে, তো এই সমস্ত পদ পদবি যা আছে সেন্ট্রাল কমিটির সব ফেরত দেওয়া হইল, আর তুমি ওই সিটে গিয়ে এমপি হয়ে আসলে। পরে তোমাকে খুব সুস্পষ্টভাবে বলল, ওবায়দুল কাদের জীবিত আছে, শেখ হাসিনাও জীবিত আছেন। বললেন, সাদেক সাহেব শিক্ষামন্ত্রী, উনি একজন আমলা, ততটা উনি করতে পারতেছেন না, তুমি প্রতিমন্ত্রী হিসেবে তোমার বন্ধুদের সাথে বসবা।
ফজলুর রহমান বলেন, আমি বললাম, আপা আমি দল থেকে চলে গেছি, আর আসতে চাই না, আর যদি আসতে হয় তখন আপনাকে প্রোটোকলটা ঠিক করতে হবে, রাজনীতির সিনিয়রিটির প্রোটোকল। উনি বললেন, প্রোটোকল কি? আমি বললাম, প্রোটোকল হলো আমি যে ছাত্রলীগ করতাম, পঁচাত্তরের পনেরোই আগস্টের পর চোখ বাইন্ধা যে ডিজিএফআই ক্যাম্পে ফালাইয়া রাখত, আমি যে হাজার হাজার মানুষের সামনে বক্তৃতা করে রাসেলের নামে, বঙ্গবন্ধুর নামে লক্ষ কোটি মানুষকে কাঁদাইছি, আমার যে সিনিয়রিটি ছিল, আমি যখন ছাত্রলীগের general secretary, president, vice president ছিলাম, যারা আমার ঘরে যাইতে পারত না, আমার দরজা ধাক্কা দিতে পারত না, তাদেরকে আমার মাথার ওপর আওয়ামী লীগ বসাইয়া রাখছেন। আমি তো এই সিনিয়রিটি ব্যাক করে আর দলে আসব না। তিনি বলেন, বহুত বলল উনি। আমি বললাম, না, আপনি আমাকে মন্ত্রী বানান বা না বানান, রাজনীতির সঠিক অবস্থানে যদি আমাকে সিনিয়রিটি দেন, যেমন ধরেন ওবায়দুল কাদের সাহেব, আমি এটাই বললাম তার সামনে, উনি আমার জুনিয়র মানুষ। আমি যখন ছাত্রলীগের ছিয়াত্তর সালের জেনারেল সেক্রেটারি, ওবায়দুল কাদের সাহেব আমার তিন নম্বর মেম্বার, আমার এক নম্বর মেম্বার হল ইসমত কাদির গামা, তিনি তখন ইন্ডিয়াতে, রবিউল আলম মুক্তাদির চৌধুরী উনি দুই নম্বর মেম্বার, ওবায়দুল কাদের সাহেব তিন নম্বর মেম্বার। ওনারা সব হইল ন্যাশনাল পলিটিক্স, কিন্তু মূল চেষ্টা হল আওয়ামী লীগ একানব্বই সাল থেকে এসে যে রাজনীতি শুরু হলো, সেই রাজনীতিটা আমি কোনোদিন আর করি নাই। ব্যাংকের টাকা আছে বা ব্যাংকের টাকা যারা লুট করছে, ব্রিফকেসের টাকা নিয়ে যারা আসতে পারে আওয়ামী লীগের মধ্যে, তারা আসা শুরু করল। নতুন নতুন মানুষেরা, তাদের নাম বইলে আমি তাদেরকে ছোট করতে চাই না, সে কারণেই আর পরে হয়নি। ফজলুর রহমানের এবং শেখ হাসিনার মধ্যে মুক্তবাজার অর্থনীতির ঘোষণা নিয়ে বিতর্ক চলতেছিল বারবার, আর মান্নারা তখন আওয়ামী লীগে আসবে আসবে করতেছিল। তিনি বলেন, আমি মান্নাকে সবসময় না করতেছিলাম, না, দূর থাইকা চাঁদকে যত সুন্দর মনে হয়, তাদের ওপর যখন আর্মস্ট্রং নামছে গিয়া তখন কিন্তু পাথর মনে হইছে, বুঝে শুই না আইসেন। তিনি বলেন, আমার এই দ্বন্দ্বটা চলতেছিল সবসময়, আর আমার রাজনীতিতে একটা ছিল উনিশশো একাশি সালে বিখ্যাত, আমি একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি সাল পর্যন্ত বিখ্যাত একটা উক্তি করতাম, রাজনীতিতে রক্তের উত্তরাধিকারের রাজনীতিতে বিশ্বাস করি নাই। সবাই জানে বাংলাদেশে যেটা ফজলুর রহমান। আরেকটি বক্তব্যে তিনি বলেন, জাফরুল্লাহ চৌধুরীর টানেই আমি শেষ পর্যন্ত বিএনপিতে গেলাম, তাইলে আমি বিএনপিতে যাইতাম না। আমি আজকে খুব স্পষ্টভাবে কথাটা বলছি, আমি যখন কাদের সিদ্দিকীর সাথে আমার ডিফারেন্স হয়ে গেল কৃষক শ্রমিক জনতা লীগের, আমি general secretary, Kader Siddiqui sub president, আমার যখন ডিফারেন্স হয়ে গেল আমি আর পলিটিক্স করব না চিন্তা করছিলাম। কিন্তু জাফর ভাই, জনাব জাফরুল্লাহ চৌধুরী বললেন, ফজলু পলিটিক্স না করলে চলবে না, ওসব ছোটখাটো দল করো না। তিনি বলেন, আমি একসময় ছোট দল করতাম, বাছাই নিয়া করতাম, ওই চীনপন্থী ছাত্র ইউনিয়ন করতাম। আমি মেডিকেলের জিএস ছিলাম, মুদাসের আলীকে পরাজিত করে। হাসিনার তখন মুদাসের আলী ছিল হাসিনার অ্যাডভাইজার। আমি জিএস ছিলাম। আমি ছোট দল করে দেখছি, মানুষের খুব বেশি কাজ করতে পারবা না। যতই মানুষ ভালো থাকুক, কিন্তু মানুষ মাইকের সামনে মানুষ না থাকলে তোমার মতো লোক রাজনীতি করতে পারবা না। আমি বেগম খালেদা জিয়াকে বলছি, তুমি বিএনপিতে যাও। ওই দু হাজার আট সনে জাফরুল্লাহ আমাদেরকে সাথে নিয়ে গেলেন। একা আমি এবং আমার স্ত্রী, জাফর ভাই আর বেগম খালেদা জিয়া। জাফর ভাই বলল, এরা স্বামী স্ত্রী খুব ভালো মানুষ। দেশনেত্রী হাসি দিয়ে বললেন, ফজলুর রহমানকে আমি আগে থেকে চিনি, উনিশশো একাশি সন থেকে, যখন সে ছাত্রলীগের প্রেসিডেন্ট, যখন সেই এরশাদ বিরোধী আন্দোলনে নেমেছে, তখন থেকে ফজলুর রহমানের সঙ্গে আমার ঘন্টার পর ঘন্টা মিটিং হয়েছে। বিশেষ করে চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো তিরাশি এরশাদ যখন সামরিক আইন প্রশাসক ছিল, মোহাম্মদ চৌধুরী যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, আব্দুর রহমানের মতো জল্লাদরা যখন নাইন ডিভিশনের চিফ ছিল, যখন গুলি করে এইখানে জয়নাল, জাফর, মোজাম্মেল, কাঞ্চন, দীপালি সাহাদেরকে হত্যা করে, আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট এবং চোদ্দই ফেব্রুয়ারি আন্দোলনে আমি একমাত্র বক্তা। তিনি বলেন, আমি একা বক্তৃতা করছি, বটতলাতে কেউ বক্তৃতা করে নাই, হাজার হাজার ছেলের মিছিল হইছে। সেই দিন থেকে দেশনেত্রী বেগম খালেদা আমাকে স্নেহ করতেন, আমাকে ছোট ভাইয়ের মতো দেখতেন। জাফরুল্লাহ চৌধুরী আমাকে নিয়ে গেলেন, বললেন, ওদের স্বামী স্ত্রীকে আপনার হাতে দিয়ে গেলাম, আপনি তাকে নিয়ে চলেন।